তিথি তিথি আপনাকে যুক্ত করা হয়েছে বলেন আপনি তিথি আপনাকে যুক্ত করা হয়েছে আনমিউট করে কথা বলেন তিথি আপনার বলেন আছেন ভাই ভালো আছেন হ্যাঁ ভালো আছি আশা করি আপনিও ভালো বলেন তাহলে হ্যাঁ আছেন ভাই এক বছর আগে আপনার লাইভে যুক্ত হয়েছিলাম আর একটা প্রশ্ন ছিল এইজন্য এত বছর পর আবার যুক্ত হলাম আচ্ছা বলেন আসলে আমি হচ্ছে আপনার লাইভ দেখে রেফারেন্স দিতে আমি হচ্ছে একটু কি জোরে বলতে পারেন কারণ অনেক আস্তে শোনা যাচ্ছে একটু কি জোরে বলা যায় এখন কি জোরে শোনা যাচ্ছে এখন ঠিক আছে হ্যাঁ এখন বেটার বলেন হ্যাঁ আমি আপনার লাইভ দেখি মানে প্রতিনিয়ত অবশ্য নতুন লাইভ গুলো না পুরাতন লাইভ তো লাইভ গুলো দেখে মানে হচ্ছে পাঁচ মাসে এক বছরের মতো লাইভ শেষ করলাম মোটামুটি তো হচ্ছে আমি রেফারেন্স রেফারেন্স দেখার পরে আমি হচ্ছে একটু মানে একটু কি মানে সম্পূর্ণরূপেই মানে আমি এখন অ্যাসেস্ট হয়ে গেছি তো অ্যাসেস্ট হবার পরে আমার মানে এটা আগে মানে এক বছর আগে যখন আমার সাথে যুক্ত হয়েছিলেন তখন কি ছিলেন তখন আমি হচ্ছে মুসলিমই ছিলাম আমার একটা ভিডিও আপনি কার্ড করে মানে অডিও আর কি আপনার ওখানে দেওয়া আছে টাইটেলটা আমার মনে নেই আচ্ছা আপনার গলাটা একটু চেনা গলাটা গলাটা মনে হচ্ছে পরিচিত মনে হচ্ছে এক বছর আগে আমি আস্তিকই ছিলাম তো হচ্ছে এখন নাস্তিক হয়ে যে সমস্যাটা হচ্ছে আমার নাস্তিক হয়ে আমি প্রিটেন্ট করতেছি কিন্তু প্রিটেন্টটা না হচ্ছে না কারণ অনেক সমস্যা পড়ছি মানে আমি এখন বর্তমানে আনমেরিড আমার স্ট্যাটাসটা এটা এটাই একটা সমস্যা তো হচ্ছে আমার মানে আমার দেখা হচ্ছে না এটাও কিন্তু যারা আসছে মানে তারা সবাই চায় বোরকা পড়ি নামাজ পড়বো কোরআন পড়বো আসলে কিন্তু ইন্টারভিউর মতো আমাকে সুরা টুরে জিজ্ঞাসা করে আমি কিন্তু সুরাও ভুলে গেছি সবচেয়ে মজার কথা তো মানে এগুলাই হচ্ছে তো এখন আমি যতটুকু বুঝলাম যে এদের কারোর সাথে আবার মানসিক ম্যাচিং কেন কোনো কিছুই জমবে না বাবার বাসায় আমি নাটক করে থাকলাম কিন্তু শ্বশুর বাড়িতে যার সাথে সারা জীবন কাটাবো মন খুলে কথা বলতে পারবো না তো এটা আমার জন্য একটা চ্যালেঞ্জ এখন আমার প্রশ্নটা হচ্ছে এখন আমি মানে আমার পড়াশোনা শেষ হয়েছে বিবিএ কমপ্লিট হয়েছে তো আমি ডিসিশন নিলাম কি আমি হচ্ছে অ্যাবোর্ডে গিয়ে পড়াশোনা করব তো আমি আপনার সাথে যখন এক বছর আগে আয়ালস এর বিষয়ে কথা হয়েছিল আপনি আমাকে একটু মোটিভেটেড করেছিলেন বিভিন্ন দেশের নাম বলেছিলেন তো তারপরে আমি আয়ালস এর দিই তো হচ্ছে আমার পয়েন্ট অত ভালো না সাড়ে পাঁচ আসে তো এই এই পয়েন্টে মনে করেন যে দেশগুলো যাওয়া যাবে ওখান থেকে আমি একটা সিলেক্ট করি এখন আমার মূল মূল হচ্ছে মানে এখন প্রশ্নটা চলে যাই আমার তা ভিতরে একটা আত্মবিশ্বাস কাজ করে কি আমি হচ্ছে আপনার সাথে এক বছর আগে আপনি আমাকে এটাও বলছিলেন সেলফ ডিফেন্সে তো আমি ভাবলাম আমি সেলফ ডিপেন্ড হই তখন আমি আমার মনের মতো পার্টনার খুঁজে নিব বাইরে গেলে বাইরের মানুষ এতটা ধর্ম হয় না কিন্তু আমাকে একজন আমার ফ্যামিলি মেম্বার বলতেছে আমি নাকি ভাবতেছি মানে তার কথাটা সত্যি সে ক্লেম করতেছে আমি ভাবতেছি যে আমার টাকা পয়সা হলে আমি ভালো লেভেলে গেলে এখন আমার স্কিল নলেজ থাকলে তো টাকা হবেই সে বলতেছে আমি ভালো লেভেলে গেলে টাকা পয়সা হলে ছেলেরা নাকি টাকা দেখে ভালোবাসে না মানে ও আমাকে বুঝতে মানে আমি ভালো স্কিল নলেজ হলে এটা দেখে যারা আমাকে বিয়ে করবে তারা কি সবাই খারাপ তো এটা যখন বুঝলো তারপর থেকে আমার না এখন আমি আমার আত্মবিশ্বাস হারাই ফেলছি তাহলে আমি করবোটা কি তাহলে কি আমি আত্মনির্ভরশীল হব না বুঝলাম না আত্মনির্ভরশীল হলে তো আপনি চুজ করবেন তখন আপনার পার্টনার সে তো আপনাকে চুজ করবে না তাই না মনে করেন একজন আত্মনির্ভরশীল নারী তো সে চুজ করে যারা হচ্ছে তারা চায় যেন অন্য কেউ তাকে কিন্তু যারা আত্মনির্ভরশীল তারা তো অন্যকে সিলেক্ট করে আমি তো এটাই জানি সব সময় ঘটে যাদের মানে মানে একটা ভালো চাকরি আছে একটা ভালো ইনকাম করে একটা ভালোবাসাতে নিজের মতো করে থাকে এরা তখন আপনার সেই স্কোপটা হবে যে আপনি চাইলে কাউকে পছন্দ করবেন না চাইলে লাথি মেরে বের করে দিবেন যা তুই বাগ্গা তুই তোর মতো বেড়ে যা এটা তো মানে ফুল কন্ট্রোলটা তখন থাকবে আপনার হাতে যে আপনি কাকে পছন্দ করবেন কি করবেন না সেই ফুল কন্ট্রোলটা আপনার হাতে চলে আসবে কিন্তু আপনি যতক্ষণ পর্যন্ত অন্যের উপরে নির্ভরশীল তখন তো আর কন্ট্রোলটা আপনার হাতে নাই তখন তো আরেকজনের হাতে কন্ট্রোল সে তখন আপনার দেখবে আহ তোমার হাটা চালা ভালো না তুমি কোরআন পড়তে পারো না ঠিক মতো তুমি তোমার মানে বোরখা দাও না বোরখা পড়ো না ঘুমটা দাও না এই সমস্ত খুদ খুদ টুত বাইর করবে তখন আপনাকে তার

তখন কিন্তু আমার দেখে সে আমাকে চাইতো তাই না তো এখন আমাকে মানে আমার ফ্যামিলির একজনে আমাকে বলতো আমার মা বাবা না তিনি সে আমাকে বলতেছে ডিমোটিভে মানে আপনার সাথে আমি একমত একটু আগে যা বললেন সে আমাকে আমার মনে হচ্ছে সে আমাকে ডিমোটিভেটেড করার জন্য সে আমাকে বলে তখন মানুষ আমাকে চাইবে আমার টাকার জন্য

আমি নাই কিন্তু যদি ঘুরতে তাহলে তো আমার ভালোই লাগতো কিসের জন্য করে এটা দিয়ে আমার মানে এত কি হ্যাঁ আমার টাকার জন্য ঘুরুক রূপের জন্য ঘুরুক মানুষের মানুষ হিসেবে ভালো এই জন্য ঘুরুক যে কারণে ঘুরুক সেটা তো ভিন্ন বিষয় সেটা নিয়ে আমার তো এত টেনশন নেই আহ তো হইল হ্যাঁ ঠিক বলছেন আর রাজভাই এই যে আমার যে স্ট্রাগল জানিটা মানে এটা কিন্তু আপনার মানে হচ্ছে আপনার সাপোর্ট ছিল মানে আপনার লাইভে আসছে হয়তো বা কথাগুলো আমি খুব সিরিয়াস ভাবে নেই তখন আপনি আমাকে তখন আমি অ্যান্স করি নাই বা বাইরে যাওয়ার প্রিপারেশন নেই জাস্ট চিন্তায় ছিল জিনিসটা বাট এখন কিন্তু আমি অনেক দূর এগিয়ে গেছি আর আমার কাছে মনে হয় না যে একটা মেয়ে মানে হচ্ছে তার যদি এম্পাওয়ারমেন্টটা ধরে রাখতে চায় মানে তাকে অনেক মানে স্ট্রাগল ছাড়া সম্ভব না মানে মানুষ যেভাবে বলে না যে মানে কিছুদিন মানে কিছুদিন এক বছর আগে যখন কোটা আন্দোলন হলো যখন অনেক মেয়ে এসে টিভি স্ক্রিনের সামনে বলতেছিল যে আমাদের লাগবে না আহ সম অধিকার সম দেওয়া হোক ছেলেদের কিন্তু ওরা যে বলতেছে হয়তো ওদের ফ্যামিলি ভালো ওদের ফ্যামিলি ওইভাবে দেখে দেখে কিন্তু এখনো কিন্তু মেয়েরা বঞ্চিত সম অধিকার তো আমরা পাইতেছি না তাই কিন্তু আমাদের এক্সট্রা সুবিধাটা কিন্তু দরকার আমার মনে হয় কারণ সবাই কিন্তু যুদ্ধ করে আগাইতে পারে না কারণ মেয়েদের তো ফাইনান্সিয়াল ওই অবিবিলিটিটা থাকে না আর কয়টা ফ্যামিলি বুঝেছেন মানে বলেছেন আপনার সাথে একমত বিষয় আহ কিন্তু দেখেন আপনি যদি মনে করেন আপনার যে পঁচিশ বা তিরিশ বছর পর্যন্ত যদি আপনি স্ট্রাগলটা করতে পারেন তাহলে কিন্তু এর পরের লাইফটা কিন্তু আপনার জন্য অনেক ভালো হবে হ্যাঁ এটা ঠিক যে আমাদের বাংলাদেশের সিস্টেমে একটা মেয়ের অনেক মানে স্ট্রাগল করতে হয় এই পর্যন্ত যেতে হইলে অনেক বেশি স্ট্রাগল একটা ছেলের থেকে বেশি স্ট্রাগল করতে অনেক বেশি স্ট্রাগল করতে একটা মেয়ের এটা ঠিক কিন্তু এটা তো কিছু করার নাই আমাদের হাতে তো এরকম কোনো মানে অপশন নাই যে আমরা এটা ঠিক করে ফেলবো এখন এইটার উপরে পরেও যদি আপনি মানে আপনার বয়স যখন পঁচিশ বা তিরিশ বছর আপনি দেখবেন এবং একটা আনন্দময় হবে জীবনটা কিন্তু আপনি যদি এখন যদি আত্মসমর্পণ করে দেন এখন যদি আপনি মনে করেন যে আমি পারতেছি না আর হইতেসি না তাহলে আসলে বাদ বাকি জীবনটা একই রকম কাটবে আর কি সারা জীবন স্ট্রাগলটা করতে হবে কখনোই আপনি মাথা সোজা করে আসলে দাঁড়াইতে পারবেন না ঠিক আছে তিথি আর কি কিছু বলবেন আপনি আপনি মিউট করে ফেলছেন আপনার কথা শোনা যাচ্ছে না মানে আশেপাশে কেউ আসছে নাকি ঠিক আছে তিথি আপনাকে কি তাহলে বিদায় জানাবো আপনি মিউট করে রাখছেন নিজেকে আচ্ছা মনে হয় তিথি ওনার আশেপাশে কেউ আসছে তাহলে ভালো থাকবেন আপনার জন্য শুভকামনা রইল তিথি আপনি ভালো থাকবেন আমি পরের জনকে যুক্ত করে ফেলি

আমি আপনার লাইভ দেখি মানে প্রতিনিয়ত অবশ্য নতুন গুলো না পুরাতন লাইভ তো লাইভ গুলো দেখে মানে হচ্ছে পাঁচ মাসে এক বছরের মতো লাইভ শেষ করলাম মোটামুটি তো হচ্ছে আমি রেফারেন্স রেফারেন্স দেখার পরে আমি হচ্ছে একটু মানে একটু কি মানে রূপে মানে আমি এখন অ্যাথেস্ট হয়ে গেছি তো অ্যাথেস্ট পরে আমার মানে এটা আগে ছিলেন এক বছর আগে যখন আমার সাথে যুক্ত হয়েছিল তখন কি ছিলেন তখন আমি হচ্ছে মুসলিমই ছিলাম আমার একটা ভিডিও আপনি কাট করে মানে অডিও আর কি আপনার ওখানে দেওয়া আছে টাইটেলটা আমার মনে নেই আচ্ছা আচ্ছা আপনার গলাটা একটু চেনা জানা গলাটা গলাটা মনে হচ্ছে পরিচিত মনে হচ্ছে এক বছর আগে আমি নাস্তিকই ছিলাম তবে এখন নাস্তিক হয়ে যে সমস্যাটা হচ্ছে আমার নাস্তিক হয়ে আমি প্রিটেন্ড করতেছি কিন্তু এই না হচ্ছে না কারণ অনেক সমস্যা পড়ছি মানে আমি এখন বর্তমানে আনমেরিড আমার স্ট্যাটাসটা এটা এটাই একটা সমস্যা তো হচ্ছে আমার মানে আমার দেখা হচ্ছে না কিন্তু যারা আসছে মানে তারা সবাই চায় বোরকা পড়ি নামাজ পড়বো কোরআন পড়বো আসলেই কিন্তু ইন্টারভিউর মতো আমাকে সুরা টুরে জিজ্ঞাসা করে আমি কিন্তু সুরাও ভুলে গেছি সবচেয়ে মজার কথা তো মানে এগুলাই হচ্ছে তো এখন আমি যতটুকু বুঝলাম যে এদের কারোর সাথে ম্যাচিং কেন কোনো কিছুই জমবে না বাবার বাসায় আমি নাটক করে থাকলাম কিন্তু শ্বশুর বাড়িতে যার সাথে সারা জীবন কাটাবো মন খুলে কথা বলতে পারবো না তো এটা আমার জন্য একটা চ্যালেঞ্জ এখন প্রশ্নটা হচ্ছে এখন আমি মানে আমার পড়াশোনা শেষ হয়েছে বিবিএ কমপ্লিট হয়েছে তো আমি ডিসিশন নিলাম কি আমি হচ্ছে অ্যাভোর্ডে গিয়ে পড়াশোনা করব তো আমি আপনার সাথে যখন এক বছর আগে আয়ালস এর বিষয়ে কথা হয়েছিল আপনি আমাকে একটু মোটিভেটেড করেছিলেন বিভিন্ন দেশের নাম বলেছিলেন তো তারপরে আমি আয়ালস এর এক্সাম দিই তো হচ্ছে আমার পয়েন্ট অত ভালো না সাড়ে পাঁচ আসে তো এই এই পয়েন্টে মনে করেন যে দেশগুলো যাওয়া যাবে ওখান থেকে আমি একটা দেশ সিলেক্ট করি এখন আমার মূল হচ্ছে মানে এখন মূল প্রশ্নটা চলে যাই তা আমার ভিতরে একটা আত্মবিশ্বাস কাজ করে কি আমি হচ্ছে আপনার সাথে এক বছর এক লাগে আপনি আমাকে এটাও বলছিলেন সেলফ ডিফেন্সে তো আমি ভাবলাম আমি সেলফ ডিপেন্ড হই তখন আমি আমার মনের মতো পার্টনার খুঁজে নিব বাইরে গেলে বাইরের মানুষ এতটা ধর্মন্ধ হয় না কিন্তু আমাকে একজন আমার ফ্যামিলি মেম্বার বলতো আমি নাকি ভাবতেছি মানে তার কথাটা সত্যি সে ক্লেম করতেছে আমি ভাবতেছি যে আমার টাকা পয়সা হলে আমি ভালো লেভেলে গেলে এখন আমার স্কিল নলেজ থাকবে তো টাকা হবেই সে বলতেছে আমি ভালো লেভেলে গেলে টাকা পয়সা হলে ছেলেরা নাকি টাকা দেখে ভালোবাসে মানে ও আমাকে বুঝতে মানে আমি ভালো স্কিল নলেজ হলে এটা দেখে যারা আমাকে বিয়ে করবে তারা কি সবাই খারাপ তো এটা যখন বুঝলো তারপর থেকে আমার না এখন আমি আমার আত্মবিশ্বাস হারাই ফেলছি তাহলে আমি করবোটা কি তাহলে কি আমি আত্মনির্ভরশীল হব না বুঝলাম না আত্মনির্ভরশীল হলে তো আপনি চুজ করবেন তখন আপনার পার্টনার সে তো আপনাকে চুজ করবে না না করেন একজন আত্মনির্ভরশীল নারী তো সে চুজ করে অন্য পার্টনারকে যারা হচ্ছে তারা যেন অন্য কেউ তাকে করুক, কিন্তু যারা আত্মনির্ভরশীল তারা তো অন্যকে সিলেক্ট করে আমি তো এটাই জানি সবসময় ঘটে যাদের মানে মানে একটা ভালো চাকরি আছে একটা ভালো ইনকাম করে একটা ভালোবাসাতে নিজের মতো করে থাকে এরা তখন আপনার সেই স্কোপটা হবে যে আপনি চাইলে কাউকে পছন্দ করবেন

তো এখন আমাকে মানে আমার ফ্যামিলির একজনে আমাকে বলতে আমার মা বাবা না তিনি সে আমাকে বলতেছে ডিমোটিভে মানে আপনার সাথে আমি একমত একটু আগে যা বললেন সে আমাকে আমার মনে হচ্ছে সে আমাকে ডিমোটিভেটেড করার জন্য সে আমাকে বলে তখন মানুষ আমাকে চাইবে আমার টাকার জন্য মানে আমরাও তো কোথায় যে অসুবিধা মানে তো কোনো সমস্যা নাই আমার টাকা হোক আমার রূপ হোক আমার হোক যে কোনো কিছুই হোক আমার পেছনে যদি মানে মেয়েরা ঘুরে মানে কারণ আমার পেছনে যদি অনেক মেয়ে ঘুরে যে যেটার কারণেই হোক মানে কারণ আমি লাইভে সুন্দর কথা বলতে পারি এই জন্য আমার পেছনে অনেক মেয়ে যদি ঘুরে তাহলে তো আমার অসুবিধা কি আমি তো খুশি আমার পেছনে কি জন্য ঘরে সেটা আমার দেওয়ার দরকার কি আমার ঘুরে কি ঘুরে না এটা হচ্ছে ব্যাপার এখন আর লাভ নাই এখন আর এই লাইনে আমি নাই কিন্তু যদি ঘুরতে তাহলে তো আমার ভালোই লাগতো তাহলে কিসের জন্য করে এটা দিয়ে আমার মানে এত কাম কি আমার টাকার জন্য ঘুরুক রূপের জন্য ঘুরুক মানুষের মানুষ হিসেবে ভালো এই জন্য ঘুরুক যে কারণে ঘুরুক সেটা তো ভিন্ন বিষয় সেটা নিয়ে আমার তো এত টেনশন নেই তো হইলো হ্যাঁ ঠিক বলছেন আর আসি ভাই আমার যে স্ট্রাগল জানিটা মানে এটা কিন্তু আপনার মানে হচ্ছে আপনার সাপোর্ট ছিল মানে আপনার লাইভে আসছে হয়তো বা কথাগুলো আমি খুব সিরিয়াস ভাবে নেই তখন আপনি আমাকে তখন আমি অ্যান্স করি নাই বা বাইরে যাওয়ার প্রিপারেশন নেই জাস্ট চিন্তায় ছিল জিনিসটা মানে এখন কিন্তু আমি অনেক দূর এগিয়ে গেছি আর আমার কাছে মনে হয় না যে একটা মেয়ে মানে হচ্ছে তার যদি এম্পাওয়ারমেন্টটা ধরে রাখতে চায় মানে তাকে অনেক মানে স্ট্রাগল ছাড়া সম্ভব না মানে মানুষ যেভাবে বলে না যে মানে কিছুদিন মানে কিছুদিন এক বছর আগে যখন কোটা আন্দোলন হলো যখন অনেক মেয়ে এসে টিভি স্ক্রিনের সামনে বলতেছিল যে আমাদের লাগবে না সমধিকার সম অধিকার দেওয়া হোক ছেলেদের কিন্তু ওরা যে বলতেছে হয়তো ওদের ফ্যামিলি ভালো ওদের ফ্যামিলি ওইভাবে দেখে দেখে কিন্তু এখনো কিন্তু মেয়েরা বঞ্চিত সম অধিকার তো আমরা পাইতেছি না তাই কিন্তু আমাদের এক্সট্রা সুবিধাটা কিন্তু দরকার আমার মনে হয় কারণ সবাই কিন্তু যুদ্ধ করে আগাইতে পারে না কারণ মেয়েদের তো ফাইনান্সিয়াল ওই অ্যাবিলিটিটা থাকে না আর কয়টা ফ্যামিলি বুঝে ঠিক বলেছেন আপনার সাথে একমত এই কিন্তু এই যে দেখেন আপনি যদি মনে করেন আপনার যে বা বছর পর্যন্ত যদি আপনি করতে পারেন কিন্তু কিন্তু তাহলে এর লাইফটা আপনার জন্য অনেক ভালো হবে হ্যাঁ এটা ঠিক যে আমাদের বাংলাদেশের সিস্টেমে একটা মেয়ের অনেক মানে স্ট্রাগল করতে হয় এই পর্যন্ত যেতে হলে অনেক বেশি স্ট্রাগল একটা ছেলের থেকে বেশি স্ট্রাগল করতে অনেক বেশি স্ট্রাগল করতে হয় একটা মেয়ের এটা ঠিক কিন্তু এটা তো কিছু করার নাই আমাদের হাতে তো এরকম কোন মানে অপশন নাই যে আমরা এটা ঠিক করে ফেলবো এখন এটার উপরে পরেও যদি আপনি মানে আপনার বয়স যখন পঁচিশ বা তিরিশ বছর আপনি আপনি দেখবেন আপনার পরের লাইফটা অনেক হবে এবং একটা আনন্দময় হবে কিন্তু আপনি যদি এখন যদি আত্মসমর্পণ করে দেন এখন যদি আপনি মনে করেন যে আমি পারতেছি না আর হইতেসেনা তাহলে আসলে বাদ বাকি জীবনটা একই রকম কাটবে আর কি সারা জীবন স্ট্রাগলটা করতে হবে কখনোই আপনি মাথা সোজা করে আসলে দাঁড়াতে পারবেন না তিথি আপনাকে কি তাহলে বিদায় জানাবো আপনি মিউট করে রাখছেন নিজেকে আচ্ছা মনে হয় তিথি ওনার আশেপাশে কি আসছে তাহলে ভালো থাকবেন আপনার জন্য শুভকামনা রইল তিথি আপনি ভালো থাকবেন আমি পরের জনকে যুক্ত করে ফেলি আহ